চার হাজার কেজি অন্নভোগ, নৈহাটির বড়মার মন্দিরে মহা অন্নকূট উৎসব। নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমরা চলেছি উত্তর চব্বিশ পরগনার নৈহাটিতে একটি বিশেষ দিনের এক অনন্য মহোৎসবের সাক্ষী হতে। এটি এমন এক উৎসব যেখানে ভক্তি, উৎসাহ এবং মহাভোগের অপূর্ব সমন্বয় ঘটে। আজ আমরা জানব নৈহাটির শতবর্ষ প্রাচীন বড়মার মন্দিরে কিভাবে পালিত হলো অন্নকূট উৎসব, যেখানে চার হাজার কেজি অন্নভোগ নিবেদন করা হয়েছে দেবীকে। নৈহাটির বড়মার কালী পুজো পশ্চিমবঙ্গের এক অন্যতম প্রাচীন এবং জনপ্রিয় পুজো এবং এই পুজোরই এক বিশিষ্ট অংশ হলো অন্নকূট উৎসব। প্রতি বছর কার্তিক মাসে কালী পুজোর কিছুদিন পর অনুষ্ঠিত হয় এই মহোৎসব। এবছর এটি বারোতম বর্ষে পদার্পণ করল। অন্নকূট উৎসব কি? অন্নকূট শব্দের অর্থ অন্নের পাহাড়। হিন্দু ধর্মে এই উৎসব মূলত গোবর্ধন পুজোর অংশ হিসাবে শুরু হয়েছিল। বিশ্বাস করা হয় এই দিনে কৃষ্ণ ভগবান বৃন্দাবনে অন্নের পাহাড় তৈরি করে সকলকে আহার করান। সেই অনুসারেই দেবীকে শত প্রকার খাদ্য নিবেদন করার রীতি তৈরি হয়। নৈহাটিতে বড়মার মন্দিরে এই উৎসব এখন বিশাল আকার নিয়েছে, যেখানে শুধু ভোগ নয়, হাজার হাজার মানুষের উপস্থিতি, পূজা, প্রসাদ বিতরণ, সঙ্গীত ও সাংস্কৃতিক পরিবেশনা মিলিয়ে এক মহাযজ্ঞ হয়ে ওঠে। চার হাজার কেজি অন্নভোগ। এবছর দেবী অন্নপূর্ণা এবং বড় মাকে নিবেদন করা হয়েছে চার হাজার কেজির বিশাল অন্নভোগ। কি ছিল সেই ভোগে? সাধারণত এই ভোগে থাকে ভাত, খিচুড়ি, নানা রকমের ডাল, সবজি, শুক্তো, চচ্চড়ি, পাঁপড়, সন্দেশ, চিনি, ক্ষীর, পায়েস, ফল এবং অনেক ধরনের মিষ্টান্ন। ভোগ তৈরি করতে প্রায় তিরিশ থেকে চল্লিশ জন রাঁধুনি এবং স্বেচ্ছাসেবক রাতভর কাজ করেছেন। অন্নভোগ সাজানো হয় এক বিশাল প্ল্যাটফর্মে, যেন তা সত্যিই একটি অন্নের পাহাড়। উৎসবের আয়োজন এবং নিরাপত্তা ব্যবস্থা। এই মহোৎসব আয়োজন করে নৈহাটির বড় কালী পূজা সমিতি ট্রাস্ট। এদিনের পূজায় উপস্থিত ছিলেন নৈহাটি পুরসভার পুরপ্রধান এবং ট্রাস্টের সভাপতি অশোক চট্টোপাধ্যায়, সম্পাদক তাপস ভট্টাচার্য এবং আরও বহু বিশিষ্টজন। দর্শনার্থীদের বিশাল ভিড় সামলাতে আগে ভাগেই কঠোর নিরাপত্তা ব্যবস্থা গড়ে তোলা হয়েছিল। সিসিটিভি, পুলিশ মোতায়েন, স্বেচ্ছাসেবকদের নজরদারি সবকিছু মিলিয়ে উৎসবটি নির্বিঘ্নে সম্পন্ন হয়। ভক্তদের আবেগ এবং অংশগ্রহণ। এই দিনে নৈহাটি যেন এক তীর্থক্ষেত্রে পরিণত হয়। হাজার হাজার মানুষ দূর দূরান্ত থেকে ছুটে আসেন বড় মার দর্শনে, ভোগ গ্রহণে এবং আশীর্বাদ নিতে। অনেকেই অন্নকূট উৎসবের আগেই উপবাস রাখেন, কেউ কেউ মানত করেন, কেউ আবার পরিবারের ছোটদের সঙ্গে নিয়ে আসেন দেবীর আশীর্বাদ পেতে।
এই উৎসবের সঙ্গে জড়িয়ে আছে এক সামাজিক দায়িত্ব। ভোগের এক বড় অংশ পরবর্তীতে দুস্থ মানুষদের মধ্যে বিতরণ করা হয়। এছাড়াও মন্দির প্রাঙ্গণে স্বাস্থ্য পরীক্ষা শিবির, রক্তদান কর্মসূচি ও বস্ত্র বিতরণ কর্মসূচিও রাখা হয় অনেক বছর। নৈহাটির বড় মা কালী পুজোর ইতিহাস প্রায় একশো বছরের। এই পুজো প্রথম শুরু হয়েছিল এক বিশিষ্ট স্থানীয় পরিবারের উদ্যোগে, পরে তা রূপ নেয় একটি বিশাল সামাজিক ধর্মীয় অনুষ্ঠানে। এই অন্নকূট উৎসব শুরু হয়েছিল বারো বছর আগে ছোট পরিসরে, কিন্তু আজ তা হাজার হাজার মানুষের মিলন ক্ষেত্রে পরিণত হয়েছে। এখনকার দিনে যেখানে ধর্মীয় উৎসবের আড়ম্বর অনেক সময় আত্মিকতা হারায়, সেখানে নৈহাটির বড়মার অন্নকূট উৎসব আমাদের মনে করিয়ে দেয় ভক্তি, সেবা এবং ঐক্যবদ্ধতা কতটা গুরুত্বপূর্ণ। চার হাজার কেজির অন্নভোগ, হাজার হাজার ভক্তের অংশগ্রহণ, নিখুঁত আয়োজন সব মিলিয়ে এক দুর্দান্ত উৎসবের সাক্ষী থাকলো নৈহাটি। আপনারা যদি কখনো কার্তিক মাসে নৈহাটি আসার সুযোগ পান, তাহলে অবশ্যই এই অন্নকূট উৎসব দেখার চেষ্টা করুন। এটি শুধু চোখের নয়, আত্মার ভোজনও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় মা কালী। ধন্যবাদ।